নমস্কার, আমি মাম্পি। আজকে চলে এলাম নতুন আর একদম ইউনিক একটা রেসিপি নিয়ে এমএইচ কিচেনে। চেনা রান্না, অচেনা টুইস্ট।
আজকের রেসিপিটা একটু আলাদা, একটু হেলদি আর একদম ঘরোয়া। যারা দুধ খান না বা খেতে পারেন না কিংবা হেলদি লাইফস্টাইল চান, তাই আপনাদের জন্য আজ বানাচ্ছি ওটস দিয়ে তৈরি দুধ। একদম সিম্পল আর খুব উপকারী একটা রেসিপি। এবার আসা যাক উপকরণে। আমি এখানে ওটস নিয়েছি এক কাপ আর জল নিয়েছি ওই কাপের মাপ করে চার কাপ। দেখুন এই ওটসটাকে এবার এইভাবে তিরিশ মিনিট আমি রেখে দেব। তিরিশ মিনিট পর ওটসটা এরকম হয়েছে। এবার এটাকে আমি গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এবার দেখুন যে জলটার মধ্যে আমি ওটসটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা আমি এখানে এক কাপ দিলাম। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করব। এবার আমি এটাকে গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পিষে নেব।
যতটা পারা যায় এটাকে মিহি করে বাটতে হবে। দেখুন এটা হয়ে গেছে।
দেখুন এবার আমি একটা বড় বাটি নেব, বাটির মধ্যে আমি এটাকে ছেঁকে নেব। তো আমি এখানে না পাতলা কাপড় দিয়ে এটা ছেঁকে নিচ্ছি। আপনারা এটা দরকার হলে ছাঁকনিতেও করে নিতে পারেন। তো আমার কাছে কাপড়ে বেশি ভালো লাগে তাই আমি করে নিলাম। এবার আমি আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছি। দেখুন সব ওটসটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মুড়ে নেব।
এইবার হচ্ছে সবচেয়ে বড় কাজ, দুটো হাতের সাহায্যে এইবার ওটসের দুধটাকে এইভাবে ছেঁকে বার করে নিতে হবে।
বেশ ধৈর্য ধরে এই কাজটা করতে হবে। দেখুন, ওটস মিল্কটাকে আমি এইভাবে বার করে নিলাম। দেখতে একদম ডেয়ারি প্রোডাক্টের মতো হয়েছে। এই ওটস মিল্ক দিয়ে আমি একটা রেসিপি বানাবো, খুব ইউনিক একটা রেসিপি।
রেসিপিটা আমার নিজস্ব রেসিপি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকুন এমএইচ কিচেনে।